বলো তো, নদীর একই জলে কতবার ডুব দেওয়া যায়? আমরা হয়তো প্রথমে ভাবব, আমার যতবার ইচ্ছে। আমি যখন প্রথমবার এই কথাটা শুনি, আমারও তাই মনে হয়েছিল যে যতবার ইচ্ছে ডুব দেওয়া যায়। কিন্তু আসলে যতবার ইচ্ছে ডুব দেওয়া যায় না। আমরা একই জলে একবারই ডুব দিতে পারি। কারণ যখন আমরা ডুব দিয়ে জলের নিচে যাব, তখন আগের জল মাথার উপর দিয়ে বয়ে যাবে এবং যখন আমরা উপরে উঠব, তখন তো সেটা নতুন জল। আবার যদি আমরা ডুব দিই, তাহলে আমরা নতুন জলে ডুব দেব। আমাদের জীবনটাও এই রকম। বলো তো, নদীর একই জলে কতবার ডুব দেওয়া যায়? আমরা হয়তো প্রথমে ভাবব, আমার যতবার ইচ্ছে। আমি যখন প্রথমবার এই কথাটা শুনি, আমারও তাই মনে হয়েছিল যে যতবার ইচ্ছে ডুব দেওয়া যায়। কিন্তু।